দেশে বালা কইবেন কারে, এখন সবার ভিতরে ফ্যাঁস, বিচার শুরু হইবে আগে টেহায় বিচার হয়ে যায় শেষ। আমার সোনার বাংলাদেশ।
তানভীর, আমি যেহেতু এলাকার ভিতরে একটা পদ নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, ওই সুবাদে এক এক মানুষ এক এক কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু কখনো কারোর সাথে খারাপ আচরণ করা যাবে না। আর একটা কথা দিতে হইব, তুমি সব সময় ভাইয়ের লগে থাকবে, ভাইয়ে কথা দিয়ে ভাইয়ে তোমারে কিছু একটা করে। কি রে তানভীর?
ওতাদ।
তুই সাইকেল নিয়ে কোনটা আইছ?
ওতাদ, আই আর নি দিলে অনেকবার বুঝাইতি, এটা লইত না লইত না, তবে আমার মনে কোনোভাবে মানে না। আমার মনে বলে তানবীর সাইকেলটা এটা তো লই এক কালাবালার কাছে বেতি এলা ওই সামনে দিয়ে আইতে তুমি বাইকের গালা তুই লই আইতি।
রে তানভীরের গালিয়ে না কেন শুরু কর, এগুলা করার ভবিষ্যতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে। এখন থেকে যেহেতু এগুলা করস মানে যত ব্যাগ খাইবি মান ডুবা লাগবি, রাখ, রাখি দে, রাখি দে।
না না, এটা লাগি দি অনে লইত।
ওই মিয়া আতুরিয়া, ওই সেলিম কাকা ডাক।
এ তেলিম,
ওই সেলিম কাকা কো।
এ তেলিম কাকা,
আমার
এ এদিকে।
বারে, এ কি হুনি কামাইলের হলা নাকি? ক্যাপ লাগাইছে, কোট লাগাইছে, লগে কন ইয়া কিল্লে বলার কি জানি।
আইয়ের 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 আইয়ের, সালাম দিস, সালাম দিবি।
কি আরে
সালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি?
সালাম আলাইকুম।
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
আছি ভালো আছি। আমার চিনছেন
চিনা যান না, মানে চেহারা চিনছি কিন্তু রূপটা চিনতে পারি না রে, অন্য একটা রূপ দেয়া যায় যে হঠাৎ।
তামনে তেলম্যান।
কন চেয়ারম্যান না সেলসম্যান?
কাকা? আমি বলি, আমি Ashraful Islam. কাকা দেখেন, আপনি সেলিম অনেক সময় অনেক কাজ আটকে গেছেন।
তোর উচিত আছিল যে আগে তোর বাবার পরিচয় দেওয়া। কাকা আমি বলি, আমি হুনি কামালের একমাত্র ছেলে, আমার নাম Ashraful Islam. তুই এভাবে বল, তোর বাবার পরিচয়টা দে।
আচ্ছা কাকা, আমি সিম্পলি একটা কথা বলি, সেটা হচ্ছে এলাকার মধ্যে অনেক সময় অনেক ঝামেলার মধ্যে আপনি পড়েন। এখন আপনার বাতিজা আপনার কাছের মানুষ, আপনার বড় ভাইয়ের ছেলে, সব সময় আমি মানে রিকোয়েস্ট করবো, কোনো ঝামেলার মধ্যে পড়লে এরপর কোনো কিছু লাগলে আপনি আমারে বলবেন, আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো সেটা সমাধান করে দিতে, বুঝছেন নি?
আর বাবার সমাধান যে করবা তুই কোন, তুই কি এলাকার টেট্টাই নাকি?
না টেটটা নয়, এলাকা আছি, একটা পদ নিব তো চিন্তা ভাবনার মধ্যে আছি। কি বলো তানভীর?
এটাই
আর কিনলে খাইতে তুমি বলে তুলে আনছ।
বলাই আনছি বলতে আমরা তো এলাকার মুরব্বী ব্যক্তি, আপনারা আপনাদের দোয়া একটু লাগবে আর কি, মানে দোয়া চাইতেছি এটাই।
হ্যাঁ, এই যে শর্মে হালা দিলা, তুমি এত হাঁসের মতো কাপড় আতুন বহুত বড় লম্বা, তোমার কি দোয়া করতে পারি না? যদি উঠতো তারপরে দোয়া করতে হারতে পারি।
এ একটা ক্যামেরা ট্যামেরা থাকলে ভালো হতো।
ওতাদ উইতম।
কাকা একটু
শালার বুধা এসে বেয়াদবি করস। হ্যাঁ বেয়াদবি ইকিনি টান হলা, তুই খাওয়া গেছস পদ গেলাই বলি, পদ কিয়া বুঝস নাই? খালি পদ গিয়ে লইলে কি হয়ে যাব নাকি? ওরা হারা জীবন দেখতাম যে দুনিয়া চুরি চামারি ব্যাগ করতি, মানুষের সুয়ারি চুরি, ডাব চুরি, দুনিয়ার ব্যাগ কিছু করতি, অঙ্কা ফট করে ফদলা দাঁড়া গেছস কেন? আই হাগল হাগল রা আহিন দে ইয়ে
আন্নের মধ্যে আছে, একমাত্র আন্নের মধ্যে আছে চেয়ারম্যানের ক্ষমতা। আন্নে দের দলে তোমা মাইতে নাই তো উলা কুতিয়ে গেছি। আন্নে পাইবেন চেয়ারম্যান হইতে। সামনে তুন আই আন্নে কিনে থাকবো, আন্নে চেয়ারম্যানের জ্বালাই যান। কন্দের হাত্তা বলতে হাত্তা বল, কাইবেলো টাইম নাই, আমার একটু বলি। আমি এখন যাইতে দি কেন?
আশরাফুল ভাই ভয় নাই, মাইর খাইলে আন্ডা নাই। স্লোগানই উল্টি গেছে, দেখছো না? আগে গিয়ে কইছে, হয়তো তোমার পিছনে কতক্ষণ আগে স্লোগান গিয়ে মারছ, আশরাফুল ভাই ভয় নাই, আমরা কি আপনার পিছনে আছি, আপনার কোনো বিপদ নাই, এরকম করে স্লোগান হয়তো মারছে। অঙ্কা সৌভাগ্যে তোমার দিবার লগে লগে কিয়া করছে, গুদ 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 গুদে যাইছে। এসব হোলা হানলে তুমি ফদল্লা বলি ঘুরাঘুরি করো কেন? মাথার মেজাজ গরম করো না ভাতিজা। ওয়ার্কশপের কাজ করতা, করতা না? কথা কয় না?
করতাম।
করতা। তারপরে যে গাড়ির গ্যারেজে কাজ করছো, করছো না?
করছি।
এরপরে দুনিয়ার আউল ফাউল এলাকার ভিতরে আড়ি আড়ি চুরি বাটপারি যা আছে ব্যাক করছো। তুমি পরিচয় তোমারটা দি বাইস্তা সর, তোমার বাপে হুনি ব্যস্ত। আঁই তোমার বাপের কর্মরেও ছোট করির না, তোমারেও ছোট করির না। চেহারার ভিতরে দুনিয়ার কোবাইয়া কাবাইয়া দাগ, দেখতে লাগে সন্ত্রাসীর মতো। চেয়ারম্যানের দাঁড়াইবেল্লা বলে ফার্ম মারো না, হ্যাঁ? মনে করছিলে আইলে আঁই দোয়া করে দিমু, দোয়া করলে তুমি চেয়ারম্যান হয়ে যাবা। আরে বাবুরে, চেয়ারম্যান অন্ত বড় কথা না। এই যে এরিয়াটা, এরিয়াটা পরিচালনা করতে হইলে বিন্দু মাত্র যোগ্যতা তো দরকার আছে। কি আছে তোমার ভিতরে, কি আছে? পড়ালেখা কতটুকু করছো? কতটুকু করছো? পড়ালেখা নাই। ফট করে খেয়াল করছো যে বাউরা, আমি যদি কোনো কারণে চেয়ারম্যান হয়ে যেতে হারি, বাজেট আসবো, টাকা কাটমু, বাজেট আসবো, টাকা কাটমু, গরিবের হক মারি দিমু, একজনের বিচার করে হেতুন টেয়া মারি দিমু, এই খেয়ালে ঘুরো কেন? মাথার মেজাজ গরম করি না, জিমুতুন আইসো হেমু যা, যা।